আপনি, আমি, হাবিব স্যার, মাস্টার।
বন্ধুরা, এটা আনুমানিক বারো তেরোশো একর পাহাড় এরিয়া, বারো তেরোশো একর জমির পাহাড় এরিয়া। ওই দেখছেন সামনে এবড়ো খেবড়ো রাস্তা, যেদিকে যান শুধু মনে রাখবেন কোন দিকে যাচ্ছেন। কারণ এগুলো এই যে ঠিক এইরকম মনে করেন এরকম গাছের মতো শাখা প্রশাখা রাস্তা, এদিক ওইদিক এদিক ওইদিক, এক একটা রাস্তা বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত। মনে রাখবেন এটা বারোশো একর এরিয়া, নির্জন নিরিবিলি। এখানে বাঁশ, কাঠ, রাবার, কলা বাগান সব কিছু। তো আমরা যাওয়ার সময় যা পাই নিয়ে যাব। বিশেষ করে এখানে পাওয়া যাবে কলা, কলা পাওয়া যাবে। আর প্রচুর পরিমাণে এই যে দেখেন জলপাই, এত জলপাই দিয়ে কি হবে, দুই চার বয়ম অলরেডি জলপাই আচার বানানো হয়ে গেছে আমার। অজস্র অজস্র জলপাই গাছ। আমরা ঘুরতে আসছি, প্রত্যেকে আমরা ইউটিউবার, ব্লগার। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস দেখা আপনাদেরকে, এই এখানে কোনো নেটওয়ার্ক নাই।
নেটওয়ার্ক নাই তো,
এই যে দেখছেন, এই যে সকালবেলা রাবার, রাবার গাছ, সেটা রাবার দেওয়ার জন্য রাতে রাতে এটা প্রস্তুত হয়।
আর মোবাইলে ব্যালেন্স নাই তো।
তখন তারা সকালবেলা এসে এরকম ঠিক খেজুর গাছ যেভাবে চলায় সেভাবে চামড়া চলায়। এই যে রাবার, এই রাবার পরে ফোটা ফোটা, এখন আর রাবার পড়বে না, এটা এই রাত্রে রাত্রে রেডি হবে, সকালবেলা এটা রাবার দিবে। এই যে ডিব্বাটা দেখছেন, এই ডিব্বার মধ্যে তারা সংরক্ষণ করে। এগুলো ব্যক্তি মালিকানাধীন, ব্যক্তি মালিকানাধীন জায়গা।
মিনিট নাই, মিনিট নাই, মিনিট ওই যে
তবে এই টাইমে কোনো মালিক টালিক থাকে না, মালিকটা থাকে ভোর চারটার থেকে পাঁচটার থেকে এই আটটা পর্যন্ত সকাল হাইস্ট। এরপরে এখানে আর কাউকেই পাবেন না সম্পূর্ণ। এই যে প্রত্যেকটা গাছে একই দেখছেন, এই যে এই সিস্টেমে রাবার তোলে, এই যে এই সিস্টেমে রাবার সংরক্ষণ করে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ। এখানে প্রায় এক হাজার গাছ আছে। আর দশজন শ্রমিক এসে এক হাজার গাছ একটু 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 সেলাই করলে এই যে রাবার, এগুলো এগুলো রাবার। আর রাবার দিয়ে কি কি হয় আপনারা তো জানেনই স্বাভাবিকভাবে।
এবারে মিনিট কিনি না তো,
এই যেমন ধরেন চাকার টায়ার, এই সমস্ত টায়ার,
মিনিট কিনি না তো, এমবি কিনছি।
রাবার, রাবার জাতীয় যত কিছু আছে সব কিছু এখান থেকে মিল কলকারখানায় গিয়ে রিপেয়ারিং হয়ে যে যায় প্রস্তুত করে আর কি।